Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা বর্তমানে ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছো, দু হাজার ছাব্বিশ সালে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। আজকের ভিডিওতে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী বাংলার সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। প্রথমেই চলে আসি কিছু গুরুত্বপূর্ণ টিপস প্রসঙ্গে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তোমরা যারা পরীক্ষা দিতে চলেছো, অর্থাৎ বর্তমানে তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, এবছর বাংলার যে গল্পগুলো তোমরা দেখে রাখবে বা যে গল্পগুলো থেকে তোমরা প্রশ্নগুলো রেডি করবে দেখে নাও। তিন নম্বর মানের প্রশ্ন তোমরা রেডি করবে পথের দাবি, বহুরূপী এবং নদীর বিদ্রোহ, এই তিনটি গল্প থেকে তোমরা তিন নম্বর মানের প্রশ্ন রেডি করবে। পাঁচ নম্বর মানের প্রশ্নের জন্য তোমরা পথের দাবি, বহুরূপী, জ্ঞানচক্ষু এই তিনটি গল্প দেখে রাখবে। এই জায়গাটা তোমরা খুব ভালোভাবে দেখে নাও, প্রয়োজন পড়লে খাতার মধ্যে লিখে নাও কোন কোন গল্প থেকে কেমন ধরনের প্রশ্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য তোমরা রেডি করবে দেখে নাও। চলে আসছি এরপর প্রত্যেকটি গল্প ধরে ধরে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমরা রেডি করবে সেই প্রসঙ্গে আলোচনায় চলে আসছি। প্রথমেই জ্ঞানচক্ষু গল্প। জ্ঞানচক্ষু গল্প থেকে শুধুমাত্র পাঁচ নম্বর মানের প্রশ্ন তোমরা রেডি করবে। এখান থেকে এবছর পাঁচ নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু কথার অর্থ কি, কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল, গল্প অবলম্বনে লেখো। পরের প্রশ্ন চলে আসছি। এখানে আমি হাইলাইটেড দিয়ে দেখিয়ে দিয়েছি যে একই প্রশ্নকে কিভাবে অন্য অন্য লাইন চেঞ্জ করে দেওয়া যায়। এই হাইলাইটার জায়গাটাও তোমরা কিন্তু খেয়াল করবে কিভাবে প্রশ্নটাকে চেঞ্জ করতে পারে, এটা তোমরা বুঝে নেবে একটু হাইলাইটার অংশটা থেকে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে লেখো। এই প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে, দেখে নাও কত রকম ভাবে লাইন পাল্টে পাল্টে দিতে পারে। যে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপন কেন পড়তে পারে না, গল্প পড়ার দিনে তপনের কোন অভিজ্ঞতা হয়েছিল, কিংবা যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা তপন সেই আনন্দ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, তপন আনন্দ খুঁজে পায়নি কেন, তপনের মনে হয় আর তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন এরকম মনে হয়েছিল। এই একই প্রশ্নকে নানাভাবে লাইন পাল্টে পাল্টে দেওয়া যায়, এই অংশটা তোমরা ভালো করে খেয়াল করবে। পরের প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্র প্রসঙ্গে আলোচনা।
এই কটি প্রশ্ন তোমরা দেখে রাখবে জ্ঞানচক্ষু গল্প থেকে। চলে আসছি পরের বহুরূপী গল্প থেকে। এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্প মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। তিন নম্বর মানের প্রশ্ন এখান থেকে এবছর আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও কি কি প্রশ্ন। না, প্রথম প্রশ্ন, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, বক্তাকে কাকে দেখে কেন তার এরকম অনুভূতি হয়েছিল? পরের প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, সেটি দুর্লভ কেন? পরের প্রশ্ন, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, বক্তা ঢং কিসে নষ্ট হয় এবং কেন? এই প্রশ্নটাকে নানাভাবে লাইন পাল্টে দিতে পারে। কি অদ্ভুত কথা বললেন হরিদা, কিংবা হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, একই প্রশ্ন নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে। চলে আসছি পরে, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে একথা বলা হয়েছে, তাকে একথা কেন বলা হয়েছে? এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, এমন ইচ্ছা কে প্রকাশ করেছিল এবং কেন প্রকাশ করেছিল? পরে, এই ধরনের কাজ হরিদার পছন্দ নয়, অর্থাৎ একঘেয়ে কাজ করতে তার ভয়ানক আপত্তি, কোন ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়? পরের প্রশ্ন, বাস ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, ভর দুপুরবেলা একটা আতঙ্কের হল্লা বেজে ওঠে, কোথায় কেন দুপুরবেলা আতঙ্ক তৈরি হয়েছিল কিংবা কাশীনাথ কেন ধমক দিয়েছিল? পরের প্রশ্ন, আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি, বক্তাকে তিনি কাকে কেন অপেক্ষা করতে বলছেন? পরের প্রশ্ন, কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না। কে কার উদ্দেশ্যে এই কথাগুলি বলেছিল, সে কি উপদেশ শুনিয়েছিল? এই নটি প্রশ্ন তোমরা দেখবে। আর প্রশ্ন দেখে নাও, গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা, কোন গল্পের কথা বলা হয়েছে, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গেছিলেন? এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করে দিতে পারে। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। এই নটি প্রশ্ন, ন দশটি প্রশ্ন তোমরা দেখবে বহুরূপী গল্প থেকে। তিন নম্বর মানে প্রশ্ন হিসেবে এখন থেকে রেডি করবে, এবছর এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। পরের চলে আসি পাঁচ নম্বর মানের প্রশ্ন বহুরূপী গল্প থেকে। এই পাঁচ নম্বর মানের প্রশ্নও কিন্তু বহুরূপী গল্প থেকে আসার সম্ভাবনা এবছর রয়েছে। প্রথম প্রশ্ন, হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, উক্তিটির পরিপ্রেক্ষিতে হরিদার যে দারিদ্র্যপীড়িত জীবনচক্র তা নিজের ভাষায় লেখো। প্রশ্নটিকে লাইন চেঞ্জ করতে পারে যে খুবই গরিব মানুষ হরিদা, হরিদার পরিচয় দাও, হরিদা যে গরিব মানুষ তার কি কি প্রমাণ গল্পে পাওয়া যায়। পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট সেই ভুল ক্ষমা করবে না, তার পরিণাম কি? পরের প্রশ্ন, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, বহুরূপী গল্প অবলম্বনে সন্ধ্যার চেহারার বর্ণনা। কিংবা বিরাগীর ছদ্মবেশ ধরে হরিদা যে জগদীশবাবুর বাড়িতে পৌঁছেছিলেন তারপর কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
চলে আসছি পরের, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন হরিদা। হরিদার জীবন বৈচিত্র্যময় কেন এমন বলা হয়েছে, তার জীবনের বৈচিত্র্যময়তা লেখো। পরের প্রশ্ন, অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবন এর থেকে বেশি কি আশা করতে পারে, কিংবা তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। বহুরূপী হরিদার চরিত্র, এই উক্তিগুলিকে সামনে রেখে আলোচনা করো। এখানে যে কোনো একটা লাইন দিয়ে দেবে, দিয়ে বলবে এই উক্তিটিকে সামনে রেখে হরিদার চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। চলে আসছি পরের পথের দাবি গল্প। পথের দাবি গল্প খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। এখান থেকে তিন নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা এবছর প্রবল রয়েছে। দেখে নাও কোন কোন প্রশ্ন তোমরা রেডি করবে। প্রথম প্রশ্ন, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কালচার কথার অর্থ কি, উক্তিটির তাৎপর্য কি? কিংবা যাকে খুঁজছেন এ যে সে নয় তার আমি জামিন হতে পারি, বক্তাকে সে কেন এমন কথা বলেছে? একই প্রশ্নকে বিভিন্নভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে। আমি হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি লাইন পরিবর্তনগুলো। চলে আসছি পরের, বাবুজি এসব কথা বলা দুঃখ আছে, কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছিল, কিংবা তিনি ঢের বেশি আমার আপনার, বক্তাকে সে কাকে কেন আপন বলেছে? পরের, কই এই ঘটনা আমাকে তো বলেননি, বক্তাকে সে কোন ঘটনা জানতে চেয়েছে? মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। বক্তাকে তার এমন অনুভূতি কেন হয়েছিল? একই প্রশ্ন নানাভাবে লাইন পাল্টাতে পারে। পরের প্রশ্ন, সহসা আশঙ্কা হয় সংসারের মেয়াদ বোধ করি বেশি দিন নাই। কার সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে, কেন বলা হয়েছে? পরের প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, সেই চোখের বর্ণনা দাও। এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করতে পারে যে কেবল এই জন্যই যেন সে আজ বাঁচিয়ে আছে, কোন প্রসঙ্গে কেন এমন উক্তি করা হয়েছে? পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, বক্তাকে সে কাকে কোন কথা বলেছে? পরের প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম, কোন ভ্রমের কথা বলা হয়েছে? পরের চলে আসি পথের দাবি গল্প থেকে পাঁচ নম্বর মানের প্রশ্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখে নাও কোন কোন প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার শখ ও সাজসজ্জার পরিচয় দাও। পরের, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাই বাবুর সম্মুখে হাজির করা হইল। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা নিজের ভাষায় লেখো। পরের, এই লাঞ্ছনা কালো চামড়ার নিচে কম বাজে না, লাঞ্ছনাটি কি? লাঞ্ছনাকে কেন্দ্র করে বক্তার মানসিকতার পরিচয় দাও। কিংবা পথের দাবি গল্প অবলম্বনে অপূর্ব চরিত্র, অপূর্ব চরিত্রের মধ্যে যে দেশপ্রেম ফুটে উঠেছে সেই প্রসঙ্গে লেখো।
চলে আসি এরপর নদীর বিদ্রোহ গল্প থেকে তিন নম্বর মানের প্রশ্ন কেবলমাত্র তোমরা রেডি করবে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। প্রশ্নগুলো দেখে নাও। সে প্রায় কাঁদিয়া ফেলেছিল, কে কি কারণে কেঁদে ফেলেছিল? নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কেন এমন বলা হয়েছে? বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, কোন পরিস্থিতিতে নদের চাঁদ ভয় পেয়েছিল? নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, নদের চাঁদের আমোদ হয়েছিল কেন? কিংবা নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাতে পারল না। পরের প্রশ্ন, নদের চাঁদ গর্ভ অনুভব করিয়াছে, নদের চাঁদের গর্ভের কারণ কি ছিল? চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? সেই চিঠির পরিণাম কি হয়েছিল? পরে নিজেকে কেবল বোঝাইতে পারে না, নদের চাঁদ সব বোঝে, নিজেকে বোঝাইতে পারে না, কেন এমন বলা হয়েছে? চলে আসছি এরপর তোমাদের যে কবিতাগুলি পাঠ্য আছে এবছর অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কোন কোন কবিতাগুলি থেকে তোমরা প্রশ্ন রেডি করবে দেখে নাও। তিন নম্বর মানের প্রশ্ন তোমরা অসুখী একজন, প্রলয়োল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান এবং সিন্ধু তীরে, এই চারটি কবিতা থেকে তিন নম্বর মানের প্রশ্ন রেডি করবে। পাঁচ নম্বর মানের প্রশ্ন রেডি করবে সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, অসুখী একজন এবং প্রলয়োল্লাস এই কবিতা থেকে। এই অংশটা তোমরা খাতার মধ্যে লিখে নাও কিংবা তোমাদের যে সহায়ক বই সেখানে দাগ দিয়ে নাও যে কোন কোন গল্প থেকে কোন ধরনের প্রশ্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য গুরুত্বপূর্ণ দেখে নাও। চলে আসছি এরপর প্রত্যেকটি কবিতা ধরে ধরে প্রশ্ন। চলে আসি প্রথমেই অসুখী একজন কবিতা থেকে তিন নম্বর মানের প্রশ্ন প্রসঙ্গে। প্রথম প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে? আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি ছিল? সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণামের কারণ কি ছিল? তারা আর স্বপ্ন দেখতে পারল না, কাদের কথা বলা হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারেনি কেন? পরে সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? তার অপেক্ষার কারণ কি? আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিয়েছিলেন এবং কেন? চলে আসি অসুখী একজন কবিতা থেকে পাঁচ নম্বর মানের প্রশ্ন। এবছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুব গুরুত্বপূর্ণ অসুখী একজন কবিতাটি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, তারপর এলো যুদ্ধ, অসুখী একজন কবিতায় যুদ্ধের যে পরিণাম বর্ণিত হয়েছে সেই প্রসঙ্গে নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কবিতা অবলম্বনে শহরের অবস্থা বর্ণনা করো। চলে আসি পরের, সেই মেয়েটি আমার অপেক্ষায় কিংবা সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে? মেয়েটির মৃত্যু না হওয়ার তাৎপর্য ব্যাখ্যা করো। চলে আসছি পরের কবিতা সিন্ধু তীরে কবিতা। এই কবিতাটিও কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমরা রেডি করবে। তিন নম্বর মানের প্রশ্ন দেখে নাও।
অতি মনোহর দেশ, মনোহর দেশটির বর্ণনা দাও। পরে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাকে কোথায় সে সর্বক্ষণ থাকে। পরের প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জনকে তার কাছে কে কোন প্রার্থনা জানিয়েছে? এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। বিধি মোড়ে না করো নৈরাশ। চলে আসছি পরে, অনুমান করে নিজ চিতে, কে কি অনুমান করেছিল? প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে। রূপে অতি রম্ভা যিনি, রম্ভাকে তার রূপের সাথে কিরকম তুলনা টানা হয়েছে? কিংবা বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি ছিল? চলে আসছি পরের প্রশ্ন, ব্যথান্বিত হয়েছে কেশ বেশ, কার কেন এমন অবস্থা হয়েছিল? পরের প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে কি আজ্ঞা দিয়েছিল? পাঁচ নম্বর মানের প্রশ্ন চলে আসি সিন্ধু তীরে কবিতা থেকে। এবছর কিন্তু সিন্ধু তীরে কবিতা থেকে পাঁচ ও তিন নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। প্রথম প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যার পরিচয় দাও, তারা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল সেই প্রসঙ্গে সবিস্তারে লেখো। এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে নানা রকম ভাবে। দণ্ডচার এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যার পরিচয় দাও, তাদের চিকিৎসা প্রণালী বর্ণনা করো। কিংবা বাহুরুক কন্যার জীবন, বাহুরুক শব্দের অর্থ কি, কোন কন্যার কথা বলা হয়েছে, কিভাবে সেই কন্যা জীবন ফিরে পেয়েছিল আলোচনা করো। একই প্রশ্ন নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে। চলে আসি পরের, সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে সিন্ধু তীরের যে সৌন্দর্যের বর্ণনা রয়েছে সেই প্রসঙ্গে লেখো। অর্থাৎ সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, কিংবা দিব্যপুরী সমুদ্র মাঝার, কিংবা তার পাশে রচিল উদ্যান, এই বিভিন্ন লাইন দিয়ে দিতে পারে প্রশ্নটাকে, যে সিন্ধু তীরে যে সৌন্দর্য বর্ণনা করা হয়েছে কবিতায় সিন্ধু তীরের, সেই প্রসঙ্গে বিস্তারে আলোচনা করো। চলে আসছি এরপর আমরা পরের কবিতা প্রলয়োল্লাস কবিতা, তিন নম্বর মানের প্রশ্ন দেখে নাও প্রলয়োল্লাস কবিতা থেকে। আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। পরে তোরা সব জয়ধ্বনি কর, কার জয়ধ্বনি করতে কবি বলেছেন, কেন তার জয়ধ্বনি করতে হবে? পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি, এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, ওই নতুনের কেতন ওড়ে, নতুনের কেতন বলতে কবি কি বুঝিয়েছেন আলোচনা করো। পাঁচ নম্বর মানের প্রশ্ন দেখে নাও প্রলয়োল্লাস কবিতা থেকে, খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। ধ্বংস থেকে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? ধ্বংস দেখে ভয় না পাওয়ার কারণ কি? প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে, যে প্রলয়োল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাস হয়ে উঠেছে সেই প্রসঙ্গে আলোচনা করো। প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, প্রলয়কে নতুন সৃজন বেদন বলা হয়েছে কেন?
বা প্রলয় কিভাবে আনন্দের কারণ হয়ে উঠেছে সে প্রসঙ্গে লেখো। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কাকে চিরসুন্দর বলা হয়েছে? ভাঙা গড়ার প্রসঙ্গটি বুঝিয়ে দাও। কিংবা ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, কবির এই মন্তব্যের তাৎপর্য। নানাভাবে লাইন পাল্টাতে পারে এই একই প্রশ্ন যে প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের মধ্য দিয়ে যে আনন্দ বা উল্লাস, সেই প্রসঙ্গে লেখো। পরের প্রশ্ন, আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমন বর্ণনা করো। পরের প্রশ্ন, কাল ও ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে সুন্দর কেন এই রূপ ধারণ করেছে তার তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র অঙ্কিত হয়েছে নিজের ভাষায় লেখো। প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে। জগৎ জুড়ে প্রলয় ঘনিয়ে আসে কিংবা আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, নবীন কিভাবে এসেছিল তা নিজের ভাষায় লেখো, কিংবা প্রলয় কিভাবে এসেছিল। চলে আসছি আমরা পরের আফ্রিকা কবিতা থেকে তিন নম্বর মানের প্রশ্ন। কেবল তিন নম্বর মানের প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য দেখে নাও প্রশ্নগুলো। পরপর প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর মানের প্রশ্নগুলো তোমরা আফ্রিকা কবিতা থেকে দেখে রাখতে পারো। চলে আসছি অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। তিন নম্বর মানের প্রশ্ন দেখে নাও এখান থেকে। মাথায় কত শকুন বাচিল, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। হাত নাড়িয়ে বুলেট তাড়াই, কবি কিভাবে হাত নাড়িয়ে বুলেট তাড়ান বা এর অর্থ কি, তাৎপর্য কি? তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম কবি পড়েছেন কেন, কথাটির তাৎপর্য। কিংবা গান দাঁড়াবে ঋষি বালক, ঋষি বালকের পরিচয় দাও, সে কোন ভূমিকা অবতীর্ণ হবে কেন। পরের, আমি এখন হাজার হাতে পায়ে উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, হাজার হাতে পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন তাৎপর্য আলোচনা করো। পরের, গান বাঁধিবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে, গান বাঁধার তাৎপর্য কি। পরের পাঁচ নম্বর মানের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতা থেকে দেখে নাও। অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মানসিকতা, সেই মানসিকতা নিজের ভাষায় লেখো, কিংবা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। আরেকটি প্রশ্ন দেখো, অস্ত্র রাখো অস্ত্র ফেলো গানের দুটি পায়ে, অস্ত্র কিসের প্রতীক, কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান এবং আহ্বানের তাৎপর্য কি। চলে আসি পরের প্রবন্ধ। তোমাদের প্রবন্ধ দুটি পাঠ্য রয়েছে, আমি একটি প্রবন্ধ অর্থাৎ হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধ থেকে প্রশ্ন রেডি করার পরামর্শ দেব। দেখে রাখো প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধ থেকে পাঁচ নম্বর মানের প্রশ্ন দেখে রাখো। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য যেগুলি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, বক্তার কালি তৈরি করার পদ্ধতি নিজের ভাষায় লেখো। প্রশ্নটিকে লাইন পাল্টাতে পারে, আমাদের ছিল সহজ কালি তৈরি করার পদ্ধতি।
পরের, ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তার ব্যবস্থা। ভালো কালি তৈরি করার কি ব্যবস্থা প্রবন্ধে বলা হয়েছে, কিংবা আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো, কোন আয়োজনের কথা বলা হয়েছে, একই প্রশ্ন। এখানে দুটো প্রশ্ন খুব ভালোভাবে দেখে রাখবে, একটা হচ্ছে সহজে কালি তৈরি করার পদ্ধতি আর একটা হচ্ছে ভালো কালি তৈরি করার পদ্ধতি। দুটো প্রশ্নের উত্তর কিন্তু আলাদা হবে। চলে আসছি পরের, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন কোন জিনিস অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, তাকে বলতে কি বোঝানো হয়েছে, ঝর্ণা কলমের ইতিহাস লেখো বা ফাউন্টেন পেনের ইতিহাস। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নানাভাবে লাইন চেঞ্জ করে করে এই প্রশ্ন দিতে পারে। ফাউন্টেন পেনের জন্ম কিভাবে হয়েছিল সেই ইতিহাসটা লেখো। চলে আসছি পরের, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লিপি কুশলী বা ক্যালিগ্রাফিস্টদের প্রসঙ্গে যে কথা বলা হয়েছে সেটা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে নিজের ভাষায় আলোচনা করো। পরের প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো যেন ছোটখাটো একটা অনুষ্ঠান। এখানে লেখালেখির অনুষ্ঠানের যে বর্ণনা লেখক দিয়েছেন প্রবন্ধে সেই প্রসঙ্গ লেখক, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি পরের, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলম এবং দোয়াতের যে নানাবিধ বিবরণ রয়েছে, কলমের প্রচুর বিবরণ রয়েছে, দোয়াতের বিভিন্ন বিবরণ দেওয়া হয়েছে, সেই প্রশ্নটা তোমরা একটু রেডি করে রাখবে বিবরণটি। চলে আসছি এরপর নাটক তোমাদের পাঠ্য আছে সিরাজদৌল্লা। এই সিরাজদৌল্লা নাটক থেকে চার নম্বর মানের প্রশ্ন হবে, কোনো ছোট প্রশ্ন কিচ্ছু হবে না, শুধু চার নম্বর মানের প্রশ্ন রেডি করে রাখলেই হবে। দেখে রাখো কোন প্রশ্নগুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য তোমরা রেডি করবে। প্রথম প্রশ্ন, সিরাজের নবাবির এই পরিণাম, কে কোন পরিস্থিতিতে কোন পরিণামের কথা বলেছে। দু নম্বর প্রশ্ন, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। বক্তাকে তার প্রতিহিংসার কারণ কি, বক্তার চরিত্র বিশ্লেষণ করো, কিংবা ঘসেটি বেগমের চরিত্র। এই একই প্রশ্ন কিন্তু নানাভাবে লাইন পাল্টে দিতে পারে যে ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, কার কথা বলা হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের কুলবাগ এই বাংলা। এই উক্তি কার, কেন এমন উক্তি বা উক্তির তাৎপর্য কি? পরের প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ কেন বলেছেন? পরের প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে নবাব সিরাজদৌল্লার চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো কিংবা তোমাদের কাছে আমি লজ্জিত, কোন কাজে বক্তা নিজেকে অক্ষম মনে করেছে এবং কেন মনে করেছে? পরের প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির বিষয়বস্তু বা গুরুত্ব প্রসঙ্গে লেখো। পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগ নেমে এসেছিল সেই প্রসঙ্গে আলোচনা করো।
পরের প্রশ্ন, জানি না আজ কার রক্ত চায় সে, পলাশী রাক্ষসী পলাশী। পলাশীর প্রান্তরকে বক্তা রাক্ষসী কেন বলেছেন? প্রসঙ্গটি আলোচনা করো। পরের প্রশ্ন, ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, ঘরে বাইরে নিত প্রতিনিয়ত এই বাক্য জ্বালা আমি আর সইতে পারছি না লুৎফা। লুৎফাকে বক্তার কথায় ঘরে বাইরের বাক্য জ্বালা প্রসঙ্গটি বুঝিয়ে দাও। দারুণ প্রশ্ন। প্রশ্নটি দেখে রাখো যে মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা। লুৎফাকে পনেরো মাসের রাজত্বের অভিজ্ঞতা কেমন ছিল? খুব সুন্দর প্রশ্ন। চলে আসছি পরে, তোমাদের যে সহায়ক গ্রন্থ পাঠ্য আছে কোনি উপন্যাস, এই কোনি উপন্যাস কিন্তু অনেক বড় উপন্যাস, প্রচুর প্রশ্ন হবে এখান থেকে। দেখে রাখো কোন প্রশ্নগুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর সহযোগ যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর চরিত্র, অর্থাৎ ক্ষিতীশ সিংহের স্ত্রী, তার চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। পরের মেসেজ হচ্ছে না এটা সঙ্গীত চর্চা, বক্তাকে সঙ্গীত চর্চার পরিচয় দাও বা মেসেজের পরিচয় দাও। কিংবা এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, দেখে নাও। বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, বিষ্ণুধরকে লোকটি কিভাবে বিষ্ণুধরের বিরক্তির কারণ হয়ে উঠেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসি পরের, জুপিটার ক্লাবের ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি ছিল? এই অভিযোগগুলির উত্তরে ক্ষিতীশ কি জানিয়েছিল? প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই। চলে আসছি পরের, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। লীলাবতী বিদ্রোহী হয়েছিল কেন? কোন ব্যাপারে তার বিদ্রোহ ছিল? পরের প্রশ্ন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কোন পরিস্থিতি কাটিয়ে উঠে কিভাবে প্রজাপতি ডানা মেলেছিল? পরের প্রশ্ন, ঘুমের মধ্যেই কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল। কনি কোথায় ঘুমিয়ে পড়েছিল? কোন স্বপ্ন দেখে তার মুখ উজ্জ্বল হয়েছিল? চলে আসছি পরের, গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে। কার গলার স্বর সেটি আর্তনাদের মতো শোনাচ্ছে কেন? পরের প্রশ্ন, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। কিংবা ঘন্টা খানেক পরেই ক্ষিতীশ হাজির হলো কনিদের ঘরের দরজায়। ক্ষিতীশের চোখ দিয়ে কনিদের যে পারিবারিক জীবনের করুণ ছবি দেখানো হয়েছে সেটা নিজের ভাষায় লেখো। প্রশ্নটা লাইন চেঞ্জ করতে পারে, খিদ্দা এবার আমরা কি খাবো? উদ্ধৃতাংশটির আলোকে কনির যন্ত্রণাবিদ্ধ পারিবারিক জীবন ছবি লেখো। কনির অন্ন সংস্থান কিভাবে হতো সেই প্রসঙ্গে লেখো। দারুণ প্রশ্ন। চলে আসি পরের, জোর চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা লেখো। কিংবা স্টেট চ্যাম্পিয়নশিপে কনির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার বিবরণ দাও, এতে কনির কি প্রতিক্রিয়া ছিল? একই প্রশ্ন লাইন পাল্টে পাল্টে দিতে পারে। চলে আসছি পরের, রাগে চিৎকার করে উঠল ক্ষিতীশ, পারতেই হবে, পারতেই হবে, কোনো কথা শুনবো না। প্রশিক্ষক ক্ষিতীশের একরোখা জেদ কনিকে কিভাবে সাফল্য এনে দিয়েছিল, অর্থাৎ কনির সাফল্যে ক্ষিতীশের অবদান কি ছিল?
প্রশ্নটা কিন্তু দিতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এজন্য চরিত্র চাই, গোয়ার রোগ চাই। প্রশিক্ষক ক্ষিতীশ কিভাবে কনির সাফল্যের জন্য জেদ, গোয়ার রোগ তৈরি করে দিয়েছিল? চলে আসছি পরের, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে। বক্তাকে উক্ত কথাগুলিকে সামনে রেখে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে উদ্দীপ্ত করেছিল ব্যক্তিকে? চলে আসছি পরের, সত্য লিখে ক্লাবের বারান্দার দেওয়ালে সেঁটে দিলেন। সত্য সংখ্যাটির তাৎপর্য কি? সংখ্যাটিকে দেওয়ালে টাঙিয়ে দেওয়ার তাৎপর্য কি ছিল? হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্য সংখ্যাটা, এই সত্য সংখ্যাটির তাৎপর্য কি? তার কাছে সংখ্যাটির তাৎপর্য কি ছিল? পরের, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। বক্তাকে তার ডায়েটিং এর পরিচয় দাও। এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে যে এত কেচ্ছ সাধন করলে বাঁচবেন কি করে? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছ সাধনের পরিচয় দাও। একই প্রশ্ন। পরের চলে আসি, এটা বুকের মধ্যে পুষে রাখো। কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এটা পুষে রাখা? কিংবা চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটনা ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? পরের প্রশ্ন, কনি পাশ করেও ভর্তি হতে পারল না, কনি কোথায় ভর্তি হতে পারেনি, তাকে ঘিরে যে চক্রান্তের আবহাওয়া তৈরি হয়েছিল সেটার বর্ণনা দাও। পরের প্রশ্ন, তুমুল হইচই পড়ে গেল প্রণবেন্দুর কথায়। প্রণবেন্দুকে কোন কথা প্রণবেন্দু বলেছিল, তার পরিণতি কি হয়েছিল? পরের প্রশ্ন, আমি ঠিক মেডেল এনে দেবো তোমায়, কনি কাকে কথা বলেছিল, তার সংকল্প কিভাবে সত্যি হয়েছিল বা সত্যি করেছিল কনি নিজে, সেই প্রসঙ্গে লেখো। পরে, কনি তুমি আনস্পোর্টিং, কোন প্রসঙ্গে কার এই উক্তি, কনিকে আনস্পোর্টিং বলার কারণ কি ছিল? এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য বাংলার সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।